হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বানাবো ভেটকি মাছের পাতুরি, তাও আবার লাউ পাতা দিয়ে। এখানে আমি ভেটকি মাছ লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি একটা পেস্ট বানিয়েছিলাম, চার মগজ, সাদা সর্ষে, নারকেল, কাজু, অল্প একটু পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টও দিয়ে দিলাম। ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। মশলা দিয়ে, লবণ হলুদ দিয়ে, তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও এইভাবে করে দেখবেন। লাউ পাতাটাও ফেলে দেবেন না, লাউ পাতা সমেত খাওয়া যায়, অসাধারণ লাগে। সর্ষে অল্প পরিমাণে দিয়েছি। এখানে চার মগজ, পোস্ত, কাজু, নারকেল কুচি সব রকম দেয়া রয়েছে। ভালো করে মাছের সাথে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটু ওর ভিতরে মশলা ঢুকবে, একটু রেস্টে রেখে দেব। এদিকে আমি লাউ পাতাগুলো কড়াতে একটু জল দিয়েছি, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি, হালকা করে ভাপিয়ে নেব। লাউ পাতা আমার ভাপানো হয়ে গেছে। এদিকে মাছেও মশলা ভালো মতো ঢুকে গেছে। এবারে পাতাগুলো নিয়ে সাজিয়ে নেব।
এদিকে তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। লাউ পাতাগুলো ভাপিয়ে না নিলে ফেটে যাবে। লাউ পাতা নিলাম, তার উপরে মাছ দিয়ে দিলাম। এবারে একটু করে মশলা দিয়ে দিচ্ছি। নারকেলটা অবশ্যই দিতে হবে বন্ধুরা, তবে স্বাদটা ঠিকঠাক আসবে, স্বাদ বাড়িয়ে দেবে। মাছগুলো পাতার মধ্যে দিয়ে একটা করে কাঁচা লঙ্কা ওর ভিতরে দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আঁচ কমানো আছে গেছে, গ্যাসের আঁচ। দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, একবার হলেও এইভাবে করবেন, অসাধারণ লাগে, আর কিছুই লাগবে না। এই পাতাটা ছোট ছিল তো, ওই জন্য আরও আর একটা পাতা নিয়ে ডবল কোট করে দিলাম, নইলে মশলা বেরিয়ে যাবে। সব কটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে চাপা দিয়ে দেবো, আস্তে আস্তে ঢিমে আঁচে হবে। চাপাটা খুলে দিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে। আস্তে আস্তে উল্টে পাল্টে সেঁকে নেব হালকা হাতে। আবারও একটু চাপা দিয়ে দিলাম, দুপাশ ভালো করে হয়ে গেল। আবারও একটু উল্টে পাল্টে দেব।
প্রায় হয়ে এসেছে। খুব বড় নয় ভিডিওটা বন্ধুরা, কেউ স্কিপ না করে দেখবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে সাথে সাথে পৌঁছে যাবে। এবারে লাউ পাতাটা খুলছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, জাস্ট ওয়াও। গরম ভাতে আর কি চাই। এইভাবে একবার হলেও করে খেয়ে দেখবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, টাটা।